আসসালামু আলাইকুম। আজকে আমরা জানবো ডিইউ ইঞ্জিনিয়ারিং টেকনোলজি ইউনিটের প্রশ্নোত্তর পর্ব। তো চলো শুরু করা যাক। তো কিছু কোশ্চেন দেখো, আমার পজিশন কত ছিল, আমার মার্ক কত ছিল, আসন সংখ্যা কত, খরচ কেমন আর কত পেলে পজিশন আসবে তোমাদের। তো চলো উত্তর দেওয়া যাক। তো দেখো দেখো তোমার দেখো প্রথমেই বলি আমার পজিশন কত ছিল, ঠিক আছে। তো দেখো আমার পজিশন ছিল তোমার 1200, ঠিক আছে, 1287, ঠিক আছে। আমার পজিশন ছিল 1287, আমার মার্ক ছিল 80, ঠিক আছে। তো আর বেকে লাস্ট প্রায় বলা যায় যে 1300-র মতো চান্স পেয়েছিল, আমি সিভিলে চান্স পেয়েছিলাম বেকে, ঠিক আছে। তো আমার সাবজেক্ট হচ্ছে সি। তো টেনেছিল আমাদের প্রায় 1400-র মতো টেনেছিল, আমাদের বারে প্রায় 1400-র মতো টেনেছিল, ঠিক আছে, 1400-র মতো। তো 1400-র মতো টেনেছিল, ঠিক আছে। তো আসন সংখ্যা কেমন, আসন সংখ্যা কত দেখো, এবার আসন সংখ্যা কত এই কথা যদি বলি, তো চলো যে আসন সংখ্যা তোমার আসন সংখ্যা হচ্ছে কতটি, 480টি, ঠিক আছে। এর মধ্যে বেকে শুধু 120টি আর ফরিদপুরে 180টি করে 360টি, আর বেকে 120 480টি। তো আসন 480টি যদি হয় দেখো ভাইয়া, তো দেখো তোমার এবার কিন্তু মুক্তিযোদ্ধার নাতি নাতনির কোটা নেই, ঠিক আছে। তো এবার দেখা যায় যে তোমার আগে একটিটা সিটি কোটাই ছিল, তো নাতি নাতনির কোটা না থাকার কারণে প্রায় 50টা সিটি এক্সট্রা এক্সট্রা হওয়ার কারণে তোমার কি এই অনেক দূর যাবে বলা যায়, প্রায় তোমার 1000 থেকে ইনশাল্লাহ, যেহেতু গুচ্ছের ভর্তি প্রক্রিয়া কেবল শুরু হলো, তো 1000 থেকে 1100 পর্যন্ত ইনশাল্লাহ প্রায় যাবে, ঠিক আছে। তো খরচ কেমন আর কত পেলে পজিশন আসবে, ঠিক আছে, তো এই সম্পর্কে একটু কথা বলি, ঠিক আছে। তো লাক ভালো থাকলে 1300 পর্যন্ত যেতে পারে, 1300 পর্যন্ত যেতে পারে। প্রথম চয়েস সবাই সিএসসি দেয়, তারপর দেয় ত্রিপলি, তারপর দেয় কি তোমার এই দেখো প্রথমে দেয় সিএসসি, তারপরে দেয় তোমার কি ত্রিপলি, ঠিক আছে। একেবারে শেষে সবাই সিভিল দেয়, বাট সিভিল ভালো সাবজেক্ট, জানি না কেন শেষে দেয়। আর ত্রিপলি তো হার্ডগুলো সবাই আগে দেওয়ার চেষ্টা করে, ঠিক আছে। সিএসসি তো ম্যাথ, ঠিক আছে। তো নেক্সট চলো, কত পেলে পজিশন আসবে আর তোমার খরচ কেমন, ঠিক আছে। দেখো সরকারিতে খরচ হলো যে তোমার হলের খরচা যদি বলি, প্রত্যেক মাসে তোমার খরচা পড়বে 3500-র মতো, খাবার খরচা, হলের খরচা 500 টাকা দিতে হয়, তো টোটাল 3500-র মতো পড়ে হলের খরচা। আর যে তোমার সেমিস্টার ফি দিতে হয়, ঠিক আছে, সরকারি কথা বলছি, তোমার 10,000-এর অ্যামাউন্ট 9235 আর কি, 10,000, তোমার 10,000 টাকা সেমিস্টার ফি দিতে হয় প্রত্যেক 6 মাস পর পর, ঠিক আছে। এর মধ্যে আবার যদি তুমি অর্ধেকের মধ্যে থাকো, ঠিক আছে, তোমার স্টুডেন্ট যদি 50 জন হয়, 25-এর মধ্যে যদি তুমি সিজিপিএ এর থাকো, ঠিক আছে, জিপিএ তে, তো দেখো তাহলে দেখা যায় প্রত্যেক সেমিস্টারে ওরা ঢাবি থেকে আবার তোমাকে 2000 টাকা করে বৃত্তি দেবে, ঠিক আছে, 2000 টাকা করে তারা বৃত্তি দেবে। তো দেখো তাহলে এই গেল সেমিস্টার ফি, ঠিক আছে, এই সেমিস্টার ফি গেল 10,000 টাকা করে তোমার কি সেমিস্টার ফি, ঠিক আছে, 6 মাসে। তাহলে দেখো একটা সেমিস্টার টোটাল খরচা হবে কত, 80,000। তো টোটাল তোমার খরচা হবে কত, 80,000, ঠিক আছে, 80,000। তো দেখো 80,000 টাকা তোমার কিন্তু খরচা হবে, ঠিক আছে? 80,000 টাকা কিন্তু তোমার খরচা হবে। তো টোটাল খরচা গেল তোমার, সরি, টোটাল খরচা গেল তোমার 80,000, ঠিক আছে? টোটাল খরচা গেল তোমার কত? দেখো টোটাল খরচা গেল 80,000। তো আর বেসরকারিতে পড়তে গেলে তো অনেক খরচা তোমার। বেসরকারিতে তোমার প্রথমে ভর্তি হওয়ার সময় প্রায় 60,000 টাকার মতো লাগে নিটারে। আর প্রত্যেক 3 মাস পর পর দিতে হয় 30,000 টাকা করে, ঠিক আছে? প্রত্যেক 3 মাস পর পর 30,000 টাকা করে কিন্তু তোমাকে দিতে হবে এই যে নিটারে। তারপর খাবার খরচা তো আছেই ওই মাসিক 3500 টাকা, ঠিক আছে? এই আর কি নিটের। আবার ঢাবির সেমিস্টার ফি আছে, এই 30,000 তো গেলোই, আর ঢাবির সেমিস্টার ফি আবার 6,500 টাকা করে নিটারে দিতে হয়, ঠিক আছে? তো ঢাবির সেমিস্টার ফি দিতে হয় কত? 6,500 নিটারে, ঠিক আছে? 6,500 টাকা করে নিটারে দিতে হয় সেমিস্টার ফি। তো আর কত পেলে তোমাদের পজিশন আসবে? দেখো 80, প্রত্যেক বছর 80 থাকে, 80 যারা পায় তারা ইনশাল্লাহ একটা সিট পায় বলা যায়। 80 যারা, এটা হচ্ছে কাটমার্ক বলা যায় ঢাবি প্রযুক্তি ইউনিটের। আর মেরিট বলা যায় যে 1300 কাটমার্ক হয়, বাট এইবার হয়তো বা 1100 হতে পারে, এর মধ্যে 1100 হয়েছিল, তো 1100, ঠিক আছে? বাট 1300 পর্যন্ত লাখ ভালো থাকলে হয়তো বা যাবে, বা 1000ও ধরতে পারি, সেফ জোন 1000 কাটমার্ক, বাট কিছুই বলা যাচ্ছে না এখনই, ঠিক আছে? 80 বা 1000 এসব 80 যে কাটমার্ক হবে তাও কিন্তু বলা যাচ্ছে না, ঠিক আছে? তো এটা ভেরি করে প্রত্যেক বছরে বছরে। তো এই টোটাল খরচা যায় সরকারিতে তাহলে 80,000 টাকা, ঠিক আছে? আর নিটারে তো তোমার মনে করো যায় প্রায় 6 লক্ষের মতো টাকা যাবে। আর তোমার কি হবে, মাসে তো 3500 টাকা করে তোমার এমনিতে খাবার খরচা লাগবেই। তো 6 লক্ষ টাকা 8 সেমিস্টারে, প্রত্যেক সেমিস্টারে প্রায় 1 লক্ষ টাকার মতো প্রায়, আর না হলে 80,000 টাকা প্রায় চলে যাবে প্রত্যেক সেমিস্টারে, ঠিক আছে? মাসে প্রায় তোমার তাহলে কত, প্রায় 15,000 এরকম তো পড়বেই। আর এদিক থেকে 3,500, 20,000 টাকার মতো করে যাবে মাসে, ঠিক আছে? প্রাইভেট তো বুঝোই তো। আর গভটে পড়লে শুধু 10,000 টাকা করে লাগবে, 80,000 4 বছরে। আর তোমার খাবার খরচা লাগবে ওইটা, ঠিক আছে? এই আর কি টোটাল খরচ, ঠিক আছে? আর কাটমার্ক তো বললামই, মেরিট বললামই। তো ভালো থাকবে সবাই আশা করি। তো কাটমার্ক আর মেরিট কিন্তু বলা যায় না প্রত্যেকবার ঠিক মতো করে যে কত হবে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবে সবাই।